কাস্টমাইজ চার্জ আবার কি? কেকের দামের সাথে কি আপনারা কাস্টমাইজ চার্জ অ্যাড না করেই দাম চান? কেক অর্ডার করব আমি, অথচ আপনার পছন্দ মতো কেক নিতে হবে, আর পছন্দ মতো নিলে টাকা কেন বেশি লাগবে? এটা আবার কেমন কথা? আপুদের এরকম অনেক অনেক প্রশ্ন আছে কাস্টমাইজ চার্জ নিয়ে। আজকে এই সকল প্রশ্নের উত্তর দিব এবং আমার এই সুন্দর কেকটা ডেকোরেশন আপনাদের সাথে শেয়ার করব। আচ্ছা, প্রথমে বলি কাস্টমাইজ চার্জ কি। আপনি যদি একটা কেককে আপনার পছন্দ মতো ডেকোরেশন করে নিতে চান, বিভিন্ন ধরনের টপার দিয়ে, বিভিন্ন ধরনের কালারফুল রোজ দিয়ে, বিভিন্ন ধরনের চকলেট টপার দিয়ে, তাহলে তো আপনাকে অবশ্যই এক্সট্রা পেমেন্ট করতেই হবে, কারণ এগুলো আমাদেরকে এক্সট্রা টাকা দিয়ে কিনে নিয়ে আসতে হয়। আর আপনাদের কাস্টমাইজ কেকে যে বিভিন্ন ধরনের ফ্লাওয়ার থাকে, বিভিন্ন রঙের, এগুলোর জন্য আমাদেরকে ভিন্ন ভিন্ন কালার ইউজ করতে হয়, ভিন্ন ভিন্ন নজেল ব্যবহার করতে হয়, কিন্তু আমাদের অনেক এক্সট্রা সময় এবং এক্সট্রা এফোর্ট চলে যায়। সেই দিকটাও কিন্তু বিবেচনা করতে হবে। আর যদি আমাদের পছন্দ মতো কেক নেন, আমরা কিন্তু ওইরকম প্রিপেয়ার থাকি যে এরকম একটা সিম্পল ডিজাইন করে দিব, যেটাতে বেশি কালার লাগবে না, যেটাতে বেশি ফ্লাওয়ার থাকবে না, টপার থাকবে না, সেই জন্য আমাদের কেকটাতে কাস্টমাইজ চার্জ অ্যাড করা হয় না। আর অনেক ক্ষেত্রে কি হয়, আপনারা তিন চার পাউন্ডের কেক পছন্দ করে, কেকের ছবি পছন্দ করে বলেন যে এটা এক পাউন্ডের মধ্যে করে দিতে। আসলে তিন চার পাউন্ডের কেকটা যেরকম সুন্দর লাগে, যেই ডিজাইনে সুন্দর লাগে, এক পাউন্ডের কেকটা কিন্তু ওই ডিজাইনে সুন্দর লাগে না। দিকটাও কিন্তু আপনাদের বুঝতে হবে। একটা কাস্টমাইজ কেক ডেকোরেশন করতে সর্বনিম্ন চার থেকে পাঁচ ছয় ঘন্টা সময় লেগে যায়। নর্মাল একটা কেক করতে কিন্তু এতটা সময় লাগে না, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। সব ধরনের টপার, ফটো এগুলো কিন্তু আগে থেকেই ঘরে থাকে না, এগুলো কিন্তু আপনারা অর্ডার দেওয়ার পর বাজার থেকে কিনে নিয়ে আসতে হয়। এই যে আসা যাওয়ার একটা খরচ আছে, এই দিকটাও কিন্তু আপনাদের একটু খেয়াল রাখতে হবে। আসলে কাস্টমাইজ চার্জ কিন্তু এমনি এমনি নেওয়া হয় না, এটার পিছনে কিন্তু প্রচুর পরিমাণ এনার্জি, প্রচুর পরিমাণ খরচ হয়, সেজন্যই কিন্তু নেওয়া হয়। আশা করব আমার এই ভিডিওটা দেখার পর আপনাদের অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে। আমার এই কাস্টমাইজ কেকটার মধ্যে যে আমি এখন গোল্ডেন লিফ বসাবো, এই লিফগুলো বসাতে যে কতটা এনার্জি আর কতটা সময়ের প্রয়োজন, একটা বেকার্স ছাড়া এটা কিন্তু আর কেউ বুঝতে পারবে না। এটুকু কাজ করতে যতটুকু সময় বা যতটুকু টাইম আমাদের চলে যায়, এই টাইমের মধ্যে কিন্তু আমরা আরেকটা কেক ডেকোরেশন করে ফেলতে পারতাম। যাই হোক, এই হিসাবে যদি আপনাদেরকে কাস্টমাইজ চার্জ ধরা হয় তাহলে কিন্তু অনেক ধরতে হবে। এই হিসাব করে কিন্তু আপনাদের কাছে কাস্টমাইজ চার্জ রাখা হয় না, সর্বনিম্ন একটা চার্জই কিন্তু রাখা হয়, যেটা না রাখলেই নয়, শুধু সেটাই রাখা হয়। একজন বেকার্স কিন্তু চায় না তার হাত থেকে একটা কাজ ছুটে যাক বা তার কাছ থেকে একটা কেক অর্ডার ক্যান্সেল হয়ে যাক। মনে রাখবেন, হোম বেকার্স কিন্তু আপনাকে ফ্রেশ একটা কেক দিতেছে, সব কিছুই ফ্রেশ, একদম নিউ, দুই তিন দিন আগেরও না বা দুই তিন দিন পরেরও না, আপনাকে কিন্তু ফ্রেশ কেকটা দেওয়া হচ্ছে। অনেক ক্ষেত্রে কিন্তু ক্রিমের ব্র্যান্ডের উপর আপনার কেকের প্রাইসটা হচ্ছে আপ ডাউন করতে পারে। অনেকে কিন্তু ভালো দামি ব্র্যান্ডের ক্রিম ইউজ করে, অনেকে আবার একটু কম দামি ক্রিম ইউজ করে, সেক্ষেত্রে কিন্তু আপনার কেকের প্রাইসটা একটু আপ ডাউন হতে পারে। আশা করি আজকে আমার এই কথাগুলো শুনে আপনারা কাস্টমাইজ চার্জ নিয়ে একদম ক্লিয়ার হয়ে যাবেন, তা নিয়ে আপনাদের আর কোনো সন্দেহই থাকবে না। আসলে আমি যেখানে ভয়েস দিতেছি তার পাশে একটা বাড়ির কাজ করতেছে, সেটার হয়তো একটু একটু শব্দ আমার এই ভিডিওতে চলে আসতেছে, সেই জন্য আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। আর আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা আমাকে ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু কেকের ডেকোরেশনটা প্রায় শেষের দিকে। কেকটা ছিল একটা চকলেট স্পঞ্জ কেক। আমি কিন্তু কেকের প্রত্যেকটা লেয়ারে লেয়ারে চকলেট গানাশ প্লাস চকলেট ব্যবহার করেছি, কিন্তু কাস্টমার আমাকে বলে দেয়নি, আমি কিন্তু আমার ইচ্ছে মতো এই চকলেটগুলো ব্যবহার করেছি। আর এটার জন্য কিন্তু আমি কোনো কাস্টমাইজ চার্জ রাখিনি। অনেক ক্ষেত্রে এরকম হয়, নিজের পছন্দ মতো কিছু দিয়ে দিতে ইচ্ছা করে, কিছু করতে ইচ্ছা করে, এতে মনে হয় যে আমার কেকটার টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে, আমার কাস্টমার খুশি হয়ে যাবে। আর আমি জানি এই কাজটা কিন্তু সমস্ত বেকার্সরাই করে থাকে। এই জন্য আমি বলবো আপনারা যে কোনো হোম বেকার্সের কাছেই কেক নেন না কেন, আমি জানি তারা আপনাদেরকে তাদের বেস্টটা দেওয়ার চেষ্টা করে। এটা কিনা ভালো কয়েকটা ব্র্যান্ডের শোরুম ছাড়া বা দোকান ছাড়া আপনারা লোকাল কোনো দোকানেই পাবেন না। আপনারা আমার এই পেজ থেকে যে কোনো ফ্লেভারের কেক, যে কোনো ধরনের কেক কাস্টমাইজ করে নিতে পারবেন, শুধুমাত্র দুই তিন দিন আগে অর্ডার করলেই হবে। এই তো আমার কেকের ফাইনাল লুক। আমার কেকটা কিন্তু একদম ডেকোরেশন করা কমপ্লিট হয়ে গেছে। আমার এই কেক ডেকোরেশনটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন এবং আমার জন্য অনেক বেশি বেশি দোয়া করবেন, আমি যেন আরও ভালো কাজ করতে পারি এবং আপনাদেরকে আরও ভালো কিছু উপহার দিতে পারি। এটা কেমন হয়েছে কমেন্ট করে যেতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।